আজকের গল্প রাক্ষসী পুতনা বধ।
আজ আমি আপনাদের এক অলৌকিক কাহিনী শোনাব, ভগবান শ্রীকৃষ্ণের শৈশবের এক বিস্ময়কর ঘটনা। এটি এমন একটি কাহিনী যেখানে এক নিষ্পাপ শিশু নিজের হাতে ধ্বংস করে এক ভয়ানক রাক্ষসকে। এই কাহিনী আপনাদের শেখায় যে সত্যের শক্তি সবসময় মিথ্যার উপর জয়লাভ করে, আর ঈশ্বরের কৃপা থাকলে কোনো অশুভ শক্তি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কথা হচ্ছে বহু বছর আগে মথুরার রাজা কংস এক ভয়ানক স্বপ্ন দেখল। এক ভবিষ্যৎবাণী তার জীবনকে এলোমেলো করে দিল। দেবকীর অষ্টম গর্ভের সন্তান তার মৃত্যুর কারণ হবে। এই ভবিষ্যৎবাণী শোনার পর কংস ভয় পেয়ে গেল। সে তার বোন দেবকীকে বন্দী করল, তার একে একে 6 সন্তানকে হত্যা করল। সপ্তম সন্তান বলরাম অলৌকিকভাবে রক্ষা পেলেন। তারপর জন্ম নিলেন অষ্টম সন্তান শ্রীকৃষ্ণ। কংস তখনই বুঝতে পারল শ্রীকৃষ্ণ তার জন্য এক মহাবিপদ। সে ঠিক করল যেভাবেই হোক এই শিশুকে সে হত্যা করবে। কংস এবার ডাকলো এক ভয়ঙ্কর রাক্ষসীকে। পুতনা শুধু এক রাক্ষসী ছিল না, সে ছিল এক মহাশক্তিশালী অসুরী। তার ক্ষমতা ছিল সে যে কোনো রূপ নিতে পারত। সে বহু শিশুকে হত্যা করেছে, বিষ মাখানো স্তনের দুধ পান করিয়েছে। কংস আদেশ দিল, যাও গোকুলে যাও, একে একে সব শিশুদের হত্যা করো আর কৃষ্ণকে নিশ্চিহ্ন করো। পুতনা এক সুন্দরী নারীর বেশ নিল। তার রূপ এতটাই মোহময় ছিল যে কেউ সন্দেহ করতে পারল না। সে ধীরে ধীরে গোকুলের গ্রামে প্রবেশ করল। গোকুল তখন এক শান্ত গ্রাম। যশোদা মা তার ছোট্ট কৃষ্ণকে কোলে নিয়ে দোল খাওয়াচ্ছেন। গোপিনীরা আশেপাশে দাঁড়িয়ে কথা বলছেন। ঠিক তখনই পুতনা প্রবেশ করল। সারা গায়ে গয়না, মুখে মিষ্টি হাসি, চোখে মাতৃত্বের অভিনয়।
গ্রামের নারীরা পুতনাকে দেখে চমৎকৃত হয়ে গেল। গোপিনীরা বলল, দেখো দেখো কি এসেছে, কি অপূর্ব রূপ। আরেক গোপিনী, এ নিশ্চয়ই কোনো দেবী, এমন মহিমা সাধারণ মানুষের হতে পারে না। পুতনা এগিয়ে এলেন যশোদার দিকে, মিষ্টি হেসে বললেন, মা, তোমার সন্তান কত সুন্দর, আমি কি একটু কোলে নিতে পারি? যশোদা পুতনার কোমল চাহিনী দেখে তাকে সন্দেহ করলেন না। তিনি বললেন, এ নিশ্চিত কোনো স্নেহময়ী রমণী, যিনি শিশুকে আশীর্বাদ দিতে চান। তিনি কৃষ্ণকে পুতনার হাতে তুলে দিলেন। পুতনা ধীরে ধীরে কৃষ্ণকে কোলে তুলে নিল। তার মুখ তখনও মিষ্টি হাসি, কিন্তু মনে ছিল এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। তার স্তনে ছিল বিষ মাখানো দুধ। সে ভেবেছিল একবার কৃষ্ণ দুধ পান করলেই সব শেষ। কিন্তু কৃষ্ণ কি সাধারণ শিশু? তিনি জানতেন কে তার সামনে। তিনি পুতনার স্তন চুষতে শুরু করলেন, কিন্তু কিছুক্ষণ পরে পুতনা অনুভব করল কিছু একটা অদ্ভুত হচ্ছে। তার সমস্ত শরীর যেন ধীরে ধীরে নিঃশেষ হয়ে আসছে। পুতনা চিৎকার করে উঠল, আ, এ শিশুকে, এ শিশুকে, এ কি আমার প্রাণ শক্তি শুষে নিচ্ছে। সে ভয়ঙ্কর আকার ধারণ করলো। সুন্দরী রমণীর মুখোশ খুলে গেল। সে হয়ে উঠল এক বিশাল রাক্ষসী। তার লাল চোখ, বড় বড় দাঁত, ভয়ঙ্কর রূপ দেখে গোটা গোকুল কেঁপে উঠল। কিন্তু কৃষ্ণ তাকে ছাড়লেন না। তিনি শক্ত করে ধরে রাখলেন। তার ছোট্ট ছোট্ট চরণ দুটি যেন বজ্রের মতো শক্ত হয়ে উঠেছে। পুতনা মরিয়া হয়ে চেষ্টা করলো কৃষ্ণকে ছুঁড়ে ফেলতে, কিন্তু পারল না। শেষ পর্যন্ত কৃষ্ণ তার সমস্ত শক্তি দিয়ে পুতনাকে ফেলে দিলেন। বিশাল রাক্ষসী মাটিতে পড়ে গেল প্রাণহীন হয়ে। গোটা গোকুল তখন স্তব্ধ। গোপিনীর চিৎকার করল, হে কি, হে কি অলৌকিক ঘটনা! যশোদা ছুটে এসে কৃষ্ণকে কোলে তুলে নিলেন, কিন্তু কৃষ্ণ তখনও হাসছে।
যেন কিচ্ছু হয়নি। নন্দ বাবার চোখ বিস্ময়ে বড় বড় হয়ে গেল। তিনি বললেন, এ শিশু কোনো সাধারণ শিশু নয়, তিনি স্বয়ং নারায়ণ। গোপিনীরা মিলে বললেন, এ আমাদের রক্ষাকারী ভগবান শ্রীকৃষ্ণ। সেই দিন থেকে গোকুলবাসীরা বুঝতে পারল, এ শিশু শুধু তাদের সন্তান নয়, সে গোটা পৃথিবীর রক্ষক। এই কাহিনী আমাদের শেখায়, অশুভ শক্তি যতই ভয়ঙ্কর হোক না কেন, সত্য ও ঈশ্বরের শক্তির সামনে এরা টিকতে পারে।